আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে 11টা, এই মাত্র ঘুম থেকে উঠছি, মানে একদম মুখ টুক ফুলে একাকার, মানে রাতে ঘুম কম হয়েছে, সকালবেলা কেন যেন উঠতেই পারি নাই। আর আমাদের শিরিন খালা প্রায় আধা ঘন্টা দরজা দাঁড়ায় ছিল, মাহিনও দরজা খুলে নাই, পড়তে বসছিল, সে দরজা লাগায়। এই হলো আমাদের অবস্থা। আর এই যে আমি সকাল সকাল বসছি একটু লুডুস নিয়ে, মাহিনেরটা নিয়ে গেছে। আজকে আমাদের সকালবেলার খাবারটা একটু চেঞ্জ হয়েছে। কালকে খালাকে দিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করাইছি, আর সেটাও বড় কথা না, ও যে ইয়া করছি কি যেন বলে, রুটি প্রতিদিন একরকম খেতে ভাল লাগে না। তো যাই হোক, মাহিন বললো যে আম্মু আজকে না হয় লুডুস খাই সকালবেলা। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় তাই। তো এই যে খালা রান্না করে দিছে অলরেডি, মাহিন নিয়ে গেছে, আমারটা আমি নিয়ে নিচ্ছি। আর মিশন তো মনে হয় একটু পরে খাবে। তো যাই হোক, তড়িঘড়ি করে লুডুসটা খেয়ে মিশনের ঘরে চাদরটা ওয়াশিং মেশিনে দিতে হবে। এই হলো সকালবেলা সমাচার। আর হলো ও খালা লুডুস নিয়ে যাও কি যেন বলে, আজকে ওয়েদারটা মোটামুটি ভালো, রোদ উঠে গেছে। তো ভাবতেছি যে আজকে ওয়াশিং মেশিনে টুকিটাকি ভারী কাপড় একটু দিতে হবে, না দিলে আর হবে না এরকম। তো ভাবলাম যে সকালবেলা এখন খাবারটা শেষ করে শুরু করে দিই। খালা নিয়ে যাও। আজকে রান্না বান্নার ঝামেলা খুব কম। আজকে বাসায় ফ্রিজে গরুর গোস প্লাস হলো কি বলে ওইটা বাইং মাছটা এক ভুনা আছেই। খালাকে বললাম যে খালা একটু ডাল রান্না করে দাও আর একটু ভাত রান্না করে দাও। তো খালা অলরেডি এক চুলায়, দেখা যাচ্ছে না মনে হয়, এক চুলা ভাত আর এক চুলা ডাল দিয়ে দিচ্ছে। আর এই যে আমার শিরিন খালা, এখানে শিরিন খালার নাতি ভিডিও দেখে, শিরিন খালাকে দেখা যায়। এই খালা, এই তোমারটা একটু নিয়ে যাও সোনা। আর আমি ভাবলাম যে আমার লুডুসটা আমি এই যে নিয়ে নিছি, খেতে পারবো কিনা এতখানি জানি না, তাও ভাবলাম যে না একটু ট্রাই করে দেখি, তারপরে না হয় চাটা খাই। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। আসলে আকাশের রোদটা দেখে খালি যে নিজের কারণে ভালো লাগতেছে তা কিন্তু না, বন্যাতে মানে বন্যার্ত যারা আছে তাদের তো খুব কষ্ট হয়ে গেছে। অন্তত পক্ষে রোদটা হলে কিছুটা তাও কিছুটা স্বস্তি পাবে, কারণ পানি যখন বন্দি হয়ে গেছে এত মানুষ। আমাদের এখানে একটা নেইবার ছিল আগে, এখন একটু আমি বাসায় চলে আসার পরে ওনারাও বাসা চেঞ্জ করছে, ওনাদের বাড়িও ফেনী। আল্লাহ জিজ্ঞেস করলাম, বলে যে ওনারা যখন চলে আসছে বাসা থেকে, মানে ওই মহিলাটা এত লম্বা ছিল তাই নাকি তার গলা পানি, ওই অবস্থায় সে বাসা থেকে বের হয়ে আসছে। আর যারা মানে আরো একটু নিম্নবর্তী মানুষ তাদের মনে হয় কি অবস্থা। তো যাই হোক, রোদও ভংচং করতেছে, এই যে অনেক দেখা যাচ্ছে, আবার একটু পর পর ডুবেও যাচ্ছে। তো ভাবতেছি যে না আজকে একটু আবহাওয়াটা ভালো হলে ভালো হতো খুবই।
মাহিনের বিছানা, মিশনের বিছানার চাদরটা আজকে আর দিলাম না, ছোট ছোট অনেক কাপড় আছে তো, তো ভাবলাম যে আজকে না হয় ইয়া না দিই, চাদর না দিই, আগে আবহাওয়া দেখে নেই যে কি অবস্থা হয়, কারণ দিলে চাদর দিলে পরে আবার দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় এরকম। মিশনও এসে বলতেছিল যে আম্মু সব জায়গা থেকে ত্রাণ সংগ্রহ করতেছে। পিএইচসির কথা বললো, আম্মু আমার ফ্রেন্ডদের নিয়ে যাই, তো দূরে কোথাও পাঠাই না। তো বললাম যে না আব্বু, আমরা তো কোনো না কোনোভাবে শরিক হয়েছি, অসুবিধা নেই। বিছানাটা করে নিলাম, এখন দেখি কাপড়গুলো হয়েছে নাকি। আর বাতাসের কথা কি বলবো, বাতাসে তো একদম জানলা টানলা খোলাই যাচ্ছে না। এখন আপাতত খোলা থাকুক, মিশন না হয় বন্ধ করে দিবে। সকালবেলা উঠে অ্যাজ ইউজুয়াল ঘর গোছানোটাই আগে মেন কাজ থাকে। মিশন আবার শুক্র শনিবার, ও যে এমনিতে তো একটু স্বাস্থ্য বেড়ে যায়, দেখা যায় যে সকালবেলা একটু খেলতে যায়। আজকে ওই যে খেলতে গেছিলো, কাপড় চোপড় সব ঘেমে ভিজে আনলো। এখন তো আমি ওয়াশিং মেশিনে সব দিয়ে দিছি, আর দিব না। আর এই যে গাছটা, মানি প্লান্ট গাছ, মানে অযথা মনে হয় লম্বা হয়, আর লম্বা হওয়ার সাথে সাথে যে আমি মনে হয় সার দেই না, এই কারণে না গাছটা কেমন যেন হলুদ হলুদ হয়ে যায়, সবুজ পাতা আর থাকে না এরকম। বারবার দেখতেছি, এখন আবার কেটে ওটা আবার ভিতরে বসায় দিতে হবে, না হলে আর হবে না। অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু যে পাতাগুলো বের হচ্ছে প্রত্যেকটা পাতায় হলুদ পাতা, সবুজ পাতা আর মানে ওভাবে সুস্থ পাতা হচ্ছে না, অসুস্থ পাতা। আমি আবার কখনো এই যে গাছের সার টার এগুলো আনি নাই। আর এই যে নিচের রাস্তাটা হন হন করতেছে সব, এখান দিয়েও আবার এখন মিনি ট্রাক টাক যাওয়া ধরছে। ঢাকা শহরে তো তাই, ট্রাকওয়ালারা কোনো রাস্তা চিনলে মানে ওদের হাত থেকে পুরো রাস্তায় মনে হয় বাদ পড়বে না। মিশন গেছে গোসলে, আব্বু আনলে বের হয়েও জ্বর আসবে। আর মাহিন গেছে গোসলে, বারবার বললাম যে আব্বু বইগুলো একটু উঠাই, তা সে বলতেছে যে না আমি এসে আবার পড়বো, তো এখানে না হয় রাখি, আমি আর খুব একটা গোছ গাছ করবো না। পরীক্ষা সামনে তো দেখা যায় যে উঠালে ওদেরও আবার কি পড়বে এসে সেটা হয়তো খেয়াল করতে সময় লাগে। দুই ভাই খালি বলে যে আম্মু বিছানায় যা থাক সরাবা না, তা আমি আর সরালাম না, আমি এখন ঝটপট করে গোছায় দিই সব। আর এই যে স্কুল চলাকালীন না মাহিনের পড়ার টেবিলটা ছোট তো, এই কারণে দেখা যায় যে ওর ব্যাগগুলো রাখতে একটু ঝামেলা হয়ে যায়। আর এই যে বাইরে কাপড় চোপড়গুলো সব সুন্দর করে দিয়ে দিচ্ছি, বাতাস আসছে মাশাআল্লাহ, রোদ উঠতেছে নামতেছে নামতেছে ডুবতেছে, এই হলো অবস্থা। তো যাই হোক করতে থাকুক। 12:45 বাজে তাই না খালা? না এই ঘড়িতে বাজতেছে একটা, আমার ঘরের ঘড়িতে বাজতেছে 12:45।
শশা কাটে রাখা হয়েছে, বেগুনটা চাক ভাজি করা হলো। আর এখানে আছে রুমা খালা। খালা ইয়া সরা, পাতি সরা, আমি ভিতরে যাই, তোমার ভাজি রান্না দেই।
বাজি নাম তুমি বাইরে।
আর খালায় যে বেগুন চাক ভাজি করছে, চুলার একবারে বিধ্বস্ত অবস্থা। আমরা তাও খালা সুখে আছি, যারা বন্যায় তাদের দেখো খালা কত কষ্ট। ও খালা বন্ধ করে দিছে আলু ভাজি। ও খালা করলো হলো আলু ভাজি। আমি আর খালা গল্প করতেছি। আমাদের এখানে একটা মানে অনেক পুরানো খালা, ওরা তো বাড়ি এলা না, না খালা বাড়ি করে নাই, জায়গা আছে কিন্তু বাড়ি করে নাই এখানে না।
না না, জায়গা আছে বাড়ি। না না, ওই সোনার গায়ে বাড়ি জায়গা রাখছে।
তো যাই হোক অনেক পুরানো, ও পুরানো স্থানীয়, যদিও বাড়ি টাড়ি কিনে নাই বা করে নাই। ওই মহিলার হাজব্যান্ড মারা গেছে বাইরে। তো যাই হোক 16 দিন পর লাশ নিয়ে আসলো না খালা, 16 দিন পরে লাশ নিয়ে আসছে।
হুম।
তাই সেগুলো আবার খালা দেখছে। আমি আবার মহিলাটাকে চিনি, তো সেটা আবার খালার সাথে একটু গল্প করতেছি যে খালা এক মেয়ে দুই মেয়ে কয় ছেলে খালা? ছেলে আছে?
এক ছেলে দুই মেয়ে।
ও ছেলেও আছে না?
হুম।
ও
ছেলে পড়ালেখা করতে আরো 3 বছর বাকি।
বাকি মানে ছেলে মনে হয় ছোট খালা।
হ্যাঁ।
ও মানে কি করা যাবো খালা, আল্লাহর ইচ্ছা। আর আমার আল্লাহর ইচ্ছা।
সবই আল্লাহর ইচ্ছা।
আর বয়স হয়ে গেছিল, যাওয়ারই দরকার ছিল না, কিছুদিন আগে এসে ঘুরে গেছে না খালা।
এই যে ঘুরে গেল না ঘরের ভিতরে,
তাহলে মানুষ তো খালা মনে করো যে ইয়া ছাড়তে পারে না,
ওই যে করলো মেয়েটার মানে
আরো বিদেশ থেকে অভ্যাস হয়ে গেছে তো।
হুম।
আবু ফ্রিজ বন্ধ করে দাও মাহিন, এই কারণে আমি একটু খালা চুলা টুলা মুছা গায়ে দিই। আর এই যে বাইরে রোদ উঠতেছে, আবার মনে হইতেছে যে উঠে মনে ভুল করছে, বুঝছো খালা, আবার ডুবে যায়, আবার একটু পরে আবার ওঠে এরকম। আর গরম চুলার কাছে খালা আসতেছে না, গরম চুলার কাছে আসলে খালি সেকা লাগে।
ওই মানে বর্ষায় তো ভালো বন্যা,
সে বর্ষাকাল না খালা কবে থেকে চলতেছে এখনো যাই নাই। আমি তো বাংলার হিসাব খালা আমি অত রাখি না, এই জন্য জানি না
বর্ষাকাল আছে বাবা।
এখন আছে না।
হুম।
আমাদের সিরাজগঞ্জের বন্যা মনে হয় কমে গেছে মেবি,
আপনার তো সিরাজগঞ্জ গেছে তো।
বন্যা তাহলে মনে হয় পানি বাড়ছে আবার।
হুম। ইয়া মানে এটা তো কোন সাইড লাগে বোধ হয় না, মানে ভাইঙা ভাইঙা পড়তেছে।
আমার যে ভাত রান্নাও হয়ে গেছে। খালা লুডুসটা শেষ করে ফেললাম না, সকালে লুডুস খাইছি, এইটুকু আবার বাইচে আছে।
খাবো না।
হ্যাঁ খাওয়া হয় নাই, নাও এই যে নাও, এখন খাইছি আমরা সবাই খাইছি।
মাহেন দিয়ে খাম না, খাম না, খাম না, খাম না, খাম না, বাচ্চা খাম না।
এই খালা ধরো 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 ধরো, শেষ করো। আচ্ছা সকালবেলা রুটি খাইতে ইচ্ছা করলো না বুঝছো খালা, এই জন্য ভাবলাম যে তাহলে ওই খালা একটু দিয়ে রান্না করাইছি। তো খালা কয় যে খালা রুটি নাই, তো বললাম যে না খালা রুটি নাই। আর ওই খালার আবার আজকে রান্নার ঝামেলা একটু কম ছিল, ডাল আর ভাত রান্না করছে। এই ঢাকনা গোলার জন্য খালা থালা বাসন রাখা যে এত ঝামেলা তা বলার মতো না, মানে সুন্দর হয় না রাখলে, ভালো হইতো।
আসলে এক জায়গায় কাট ইয়া দেওয়া রাখা যেত তাহলে ভালো।
এই যে এখানে তো কি অবস্থা। বেগুন ভাজিটা ঢেকে রাখি আর রুটিটা ফ্রিজে রাখি।
মানে নিয়মের শেষ নাই, তাই না খালা? নিয়ম দেয়া ভর্তি। ফ্রিজ হয়ে গেছে একেবারে ঢাকা ইউনিভার্সিটির কি যেন বলে ইয়ার ফ্রিজ, গণছাত্রছাত্রীর যে ফ্রিজ থাকে সেরকম, মানে একদম অগোছানো যাকে বলে। এখন আর গোছানো সম্ভব না, দেরি হবে। মাহিন চলে গেছে নামাজে। আমাদের বিশাল বড় পাতিলটা বিরিয়ানি রান্না ছাড়া আর করা হয় না, ব্যবহার করা হয় না। ভাবলাম যে এটাতে না হয় উঠায় রাখি। আর আমার স্টোরের এই অবস্থা, যতই গোছাই কয়েকদিন পর পরই এটা এরকম এলোমেলোই হয়ে যায়। কি করব, গোছ গাছ করতে করতে মাথা আর মাথার সাথে থাকে না। এই যে হারপিক টারপিক সবের মধ্যে, এটা একদম স্টোর রুম, এমনি থাক, কিছু করার নেই। ফ্যানটাও বন্ধ করে যায় নাই আমার ছেলে। এখন আমি যাব ঝটপট করে রান্নাঘরটা গোছানো হলে গোসলে, খুব একটা সময় নাই, দেরি করব না। আমার বাসার অবস্থা হয়েছে মানে আবহাওয়ার মতো, আবহাওয়া অফিসের মতো, যে কখন যে রোদ আসবে কখন যে বৃষ্টি নামবে বলা যায় না। সকালবেলা রান্না বান্না করি এক নিয়তে, বাট রান্না বান্না যখন শেষ হয়ে যায় তখন আবার আর এক নিয়ত মানে মানে ইয়া হয়। এই হলো অবস্থা। তো যে মিশনের জন্য গরু গোশটা গরম করে ফেললাম। সকালবেলা যে খালা সুন্দর করে পাতলা ডাল রান্না করছে, এটা তো আছেই। এই যে তো মিশনের জন্য রাখলাম হলো গরুর গোশটা গরম করে আর হলো পাতলা ডাল। আর আমার জন্য করলাম হলো যে বাইং মাছটা ভুনা করে দিয়ে গেছিলো খালা, সেই পরশু দিন মনে হয়, পরশু দিন না তার আগের দিন, এ পর্যন্ত টাচই করা হয়নি। তো ভাবলাম যে না, এটা আর ফ্রিজে রাখা যাবে না বেশি দিন, শেষ করে ফেলি আজকে, যদিও শেষ কোনো দিনও হবে না। আর সেই সাথে মাহিনের জন্য ডিসিশন হলো, মাহিনকে জিজ্ঞেস করলাম যে সে কি খাবে, বললো যে আম্মু আমি বিরিয়ানি খাবো। তো তার জন্য আবার ওভেনে একটু বিরিয়ানি না হয় দিয়ে দিই। ও সরি, আগে আবার শসা দিচ্ছি কেন, আর এখানে তো আবার যে বেগুন ভাজিটা রয়েই গেছে। তো যাই হোক, মাহিনকে না হয় বিরিয়ানি দিয়ে দিই, সেটাই সুবিধা হবে আমার কাছে মনে হচ্ছে। তো এরকম মানে খাবো একটা, ভাবি আর একটা, আর দুপুরবেলা লাঞ্চ করার সময় হয়ে যায় হলো আর একটা। আর এই মাছ কিনলে হয় আমার জন্য জ্বালা, মাছ তো আমার মানে খেতে ইচ্ছা করে না, ছেলেরা খায় না, কিন্তু বাট কষ্টটা আমার ঠিকই করতে হয়। এই সব কিছুই না ডিপ ক্লিন করতে হবে, ওভেন ফ্রিজ, এখন ওভেন ফ্রিজ কবে যে ধরি, কালকে মনে হয় ফ্রিজটা ধরবো। তো যাই হোক, বিরিয়ানিটা গরম করে মাহিনকে রেডি করে রাখি। মাহিন গেছে নামাজে, মাহিন এসেই বলবে যে আম্মু <coughs> ভাত খাবো। প্রায় 1:30টার বেশি বেজে গেছে। সময় বলি যে মাহিন নামাজে গেছে, আসলে খেতে দিতে হবে। এই যে মাহিনের খাবারটা আমি এইভাবে সবসময় রেডি করে, ওর তো যে বই পুস্তক মানে নাড়াচাড়া নিষেধ, আম্মু নাড়াবা না, আমি নাড়ালে না কেউ বুঝতে পারে না যে এসে পড়া শুরু করবে কোনটা থেকে। তো যাই হোক, এখনকার বাচ্চাদের তো এক এক রকম টেস্ট। আর এই যে খাবার আমি এভাবে রেখে এভাবে ঢেকে রাখি, কারণ সে ওই যে মসজিদে শোনে, অনেকে হয়তো বলবেন যে বাচ্চারা দের সাথে একসাথে টেবিলে খান না কেন? মাহিন সাধারণত টেবিলে খেতে চায় না। ও তো যে মসজিদে যেটা শোনে সেটাই আবার সে মানে একদম কি বলবো মন্ত্রমুগ্ধের মতো সেটা পালন করার চেষ্টা করে। এই তো যে মসজিদে তো মাঝে মধ্যে আমল হয় কি, সরি আমল হয় বলতেছে, কি হয়, বয়ান হয়, সেই বয়ানে যে শুনে আসে যে ইয়াতে খেতে হবে, কি যেন বলে, দস্তরখানায় খেতে হবে। আজ নতুন না, এটা প্রায় বছরখানেক হলোই। ও দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমই মানে ইয়াতে খেতে চায় না, এর জন্য ওর খাবারটা আমি সবসময় এভাবে দিই। তাহলে দেখা যায় যে ও মানে সুন্নতের উপরে থাকতে পারে, আমার কাছেও সেটা খারাপ লাগে না, অভ্যাস হয়ে গেছে। আমার আম্মা আসলে যদিও অপছন্দ করে, আম্মা সবসময় চায় যে টেবিলে খেতে সবাই মিলে, কিন্তু মাহিন ওই যে নানিকেও বলে, নানি প্লিজ এটা ঠিক না, হ্যান না ত্যান না এরকম। তো যাই হোক, বাচ্চাদের হাজার চেষ্টা করেও যেহেতু দিনের পথে আনা যায় না, ও যেহেতু একটু ট্রাই করে, সেজন্য আমিও সেটাতে বাধা দেই না। এই হলো অবস্থা। মিশনের কোনো সমস্যা নাই, মিশনকে যেখানে দেওয়া যায় সেখানেই খায়। ও জাস্ট নামাজ পড়বে, আসবে যাবে, এই ওর মতো করে ও চলে। এই যে বলতে বলতে মনে হয় মাহিন চলে আসছে। আসি আব্বু, খোলাই আছে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত ঘেমে গেছো আব্বু, মসজিদ এত কাছে, লিফটে ওঠো, তারপরে এরকম ঘেমে যাও, তা বলার মতো না। বাতেন আঙ্কেলের সাথে দেখা হয়েছিল? ও আচ্ছা, খাবার রেডি করে দিছে, তাহলে খেয়ে নাও। হ্যাঁ, আজকে তোমার খাবার কাহিনীটা বললাম, কারণ তোমাকে তো খাবার খাওয়া কেউ দেখে না, এর জন্য বললাম যে মাহিন তো শুনে আসে মসজিদ থেকে, এর জন্য একটু দস্তরখানা খেতে পছন্দ করে।
আমি দান করছি, ওই যে বন্যা ইয়ের জন্য দান করছি মসজিদে।
হ্যাঁ আব্বু, দান করছো? ওকে ঠিক আছে বাবা, তাহলে পাঞ্জাবিটা খোলো, খুলে খেয়ে নাও। হ্যাঁ আম্মু গোসলে গেলাম। হ্যাঁ ওকে।
আচ্ছা।
এই যে এভাবে বসে তারপর খায়। সবাই একটু মাশাআল্লাহ বলবেন, আমার মাহিন মিশনের জন্য দোয়া করবেন। মাগরিবের নামাজের পর হঠাৎ করে আমার একদম ভালোবাসার খালাম্মা আমার বাসায় চলে আসছে। এই যে আমার সুন্দর খালাম্মা। না, খালাম্মা দেখলে কেউ খুব বলবে না যে আম্মা, মানে আম্মার বোন না আপনি। আম্মা খালাদের তো প্রায় আপনার মতো দেখা যায়, একই সেম প্রায়। আর এই যেখানে আমার ছোট ভাই, না বলি হাই বলো, এটা হলো আমার ছোট ভাই। আমার ছোট ভাইয়ের আবার সামনের মাসে, না খালাম্মা, সামনের মাসে মেয়ে হবে অলির। অলিকে আমরা ছোট দেখছিলাম, অলি হলো আমার মিশনের একদম ফার্স্ট হাতে খড়ি হলো অলির হাতে। এই অলিও দেখতে দেখতে বড় হয়ে গেছে, যত বড় মনে হচ্ছে অত বড় না, ছোট মানুষ আমরা আল্লাহ বিয়ে করাইছি এই কারণে। আল্লাহ, সামনের মাসে অলির হলো মেয়ে হবে, তাই না অলি? আলহামদুলিল্লাহ। আলট্রাসাউন্ড করছিলেন খালাম্মা? আলট্রাসাউন্ড করেই বলছে। ও খালাম্মা হলো উইদাউট নোটিশে চলে আসছে। আসরের পরে এসে আসছিল, এসার সাথে গল্প করতে করতে দেখি খালাম্মা ফোন দিছে যে খালাম্মা আবার একটা ফ্ল্যাট কিনছে, ওই ফ্ল্যাট আবার সাজাবে টাজাবে, এর জন্য বললো যে অলি একটু দেখতে আসছে আমার বাসাটা, আমাকেও দেখতে আসছে, বাসাটাও দেখতে আসছে, দুইটাই। এই তো ওরা তো, আমি তো আগেই বলছি আগের ভিডিওতেই যে ওরা সব মানে আমার একদম আপন ভাইয়ের মতনই, আপন খালাতো ভাই মামাতো ভাই যেরকম হয় ঠিক সেরকমই। এই মিশন মাহিন আসলে খুব খুশি হয়ে যাবে। মাহিনের সাথে দেখা হয়েছিল দরজায়। অলির অফিস কেমন চলতেছে? অলি কিন্তু একটা জবও করে, তাই না অলি? এখন যেন কোথায় আছো?
আলহামদুলিল্লাহ ভালো চলছে। আমি
ও ছোটবেলা থেকে ওরা খুব লক্ষ্মী বাচ্চা, ওদের মতো যদি আমার ছেলেগুলো হইতো তাহলে মানে বলারই মানে ইয়া থাকতো না। ওরা তিনটা চারটা ভাই কত লক্ষ্মী তা বলার মতো না। ছোটবেলা থেকে ওরা পড়াশোনা করে, জব করে, খালাম্মা কোনো প্যারা দেয় না এরকম। এখন আমি সবসময় সবাইকে বলি যে ওদের মতো যদি আমার ছেলেগুলো হইতো তাহলে হয়তো মানে আমার আর অত টেনশন থাকতো না। রান্নাঘরের লাইটটা দেওয়া হয় নাই, তো খালাম্মাকে আমি দিয়েছিলাম একটু ফালুদা, কালকে ফালুদা রান্না করে রাখছিলাম সেটাই। আর মিশন মাহিন আসলে এখন দেখি কি খায়। খালাম্মার অলি চলে গেল, আমি খাচ্ছি হলো ফালুদা, ক্ষুদায় আমার জীবন শেষ গল্প করতে করতে। খালাম্মা আসলে না সময় কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না। আর এখানে যেমন আব্বু দাঁড়ায় আছে, আমার আব্বু শরীরটা আজকে ভালো না, পায়ে ব্যথা পেয়েছে। আব্বু পাশ আসছে খেলতে যেয়ে পায়ে একটু ব্যথা পাইছে, মনটা খারাপ।
হ্যাঁ।
তো যাই হোক, আজকে না হয় আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ। মাহিনী আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।